Hello friends, good evening, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। অ্যানিভার্সারি ভিডিও পার্ট 2 নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো সন্ধ্যাবেলা থেকে কী কী করবো রাত পর্যন্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। আগের ভিডিওতে দুপুর পর্যন্ত, সকাল থেকে দুপুর পর্যন্ত সবটাই শেয়ার করেছি। যারা এখনও পর্যন্ত দেখোনি তারা ঝটপট গিয়ে এক্ষুনি দেখে নাও। এই হচ্ছে আমাদের অ্যানিভার্সারি কেক। তো চলো এখন কেক কাটিং করা যাক। কাটিং তো পরের ভাবনা, আগে তো একটুখানি ক্যামেরাবন্দি করা যাক কিছু মেমোরেবল ফটো। তো সেই জন্য এখন একটুখানি ফটো চিপকানো হচ্ছে। তো যাই হোক, এখানে মাও চলে এসছে। আর এখানে দেওয়ার দেখো, এখানে এই যে এটা জ্বালিয়ে দিয়েছে। এবারে আমাদের কেক কাটিং করার পালা।
উল্টো গাছ
Happy birthday to you. Happy anniversary to you.
তুই এদিকে আয়, Video কর।
Mintu মাসি ভালো গান গাইতে পারে।
হুম হুম নিয়ে যাবে।
বালি পড়বে। মিন্টু মাসি গান গাইতে শোনাবে।
নাও নে বাবু, ফুদে ফুদে বাবা ফুদে।
এই
মাসি হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি Welcome. এই লাভ লাভ লাভ।
মাসি কি বলছে সেটা ফলো করো। মাসি কি বলছে?
লাভ লাভ
লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ
তুমি আমার, আমি তোমার,
বলো বলো বলো, ফলো করো।
আমি থেকে তোমার। এই গানটা চালাবি কেন?
লাভ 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 লাভ।
কি হচ্ছে? এই গানটা চালিয়ে দে।
পাগলের বেড়ায় ঢুকেছি।
মিন্টু মাসি নাচবে, গানটা চালা।
আয় ফটো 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 ফটো।
ওই তো
হয়ে গেছে, আমি তো দিয়েছি। সবাইকে কেক খাওয়াতে তুলেছিস?
না, সবাইকে এবার খাওয়াও আর তুই তুলতে থাকছো, পরে হোয়াটসঅ্যাপ করে দিবি।
হ্যাঁ, এই সর্দার, এই যে সর্দার, লাভ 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 সর্দার।
এই তো গানটা চালাতে যাচ্ছি, এখানে তুলছিলাম। হ্যাঁ
হ্যাঁ, শাশুড়ি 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 দিতে হয়েছে।
কি শাশুড়ি? ওই তো, এই এই শ্রেয়াতল, আমি এদিকে ঘুরিয়ে দিলাম।
এই ঠিক আছে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওমা দেখি এদিকে, ওমা
এদিকে এদিকে মাসি, এদিকে মাসি, এদিকে।
ওইদিকে।
ওই হররের এটা নিয়ে আর শর্টস করে
একটা আনন্দ করে সবার সাথে মজা করে হই হুল্লোড় করে কেক কাটিং করে নিলাম। এই দেখো আমার নন্দা এখন আমার শাশুড়িকে নিয়ে ফটো তুলছে, ভিডিও করছে। তো যাই হোক, তোমাদের সাথে পরিচয় করে দিই। ওই যে ওইদিকে একটু পার্পেল কালারের শাড়ি পরে যেটা, ওটা আমার এক মাসি শাশুড়ির বড় মেয়ে, আর তারই বোন হচ্ছে পাশে ওই যে সুতপা। তো যাই হোক, ওরা দুজন আমার ননদ, আর এটা হচ্ছে আমার বড় নন্দাই, মানে ওই যে শাড়ি পরে আছে ওই ননদের হাজবেন্ড। তোমাদেরকে একটুখানি না পরিচয় করে দিলে কীভাবেই বা বুঝবে বলো, সম্পর্কগুলো তো বোঝা একটুখানি জটিল। তো যাই হোক, এইদিকে দেখো দুই ভাগ্নি কী করছে, কেক মাখামাখি করছে। তো আর এদিকে আমার ছেলে বসে আছে, ও আমাদের সাথে কেক কাটিং করে বেশ মজা পেয়েছে। আর এই যে আমাদের ডান্সার মাসি শাশুড়ি, আমার ডান্সার মাসি শাশুড়ি বলা যায়, তো উনি কিন্তু খায়নি, যেহেতু ওনার নিরামিষ খায়। তো আমি কিন্তু নিরামিষ রান্না করেছিলাম, তবে কি বলো তো কিছু একটা মানে কোথাও হব্বিসি টব্বিসি খাওয়ার আছে, আমি ঠিক জানি না, তো সেই কারণে হচ্ছে উনি খায়নি। তবে কিন্তু এনার্জেটিক হয়ে নাচ করছে, ঠিক আছে, একদম ফাটিয়ে ডান্স করছে, মজা করছে। আর সত্যি কথা আমরা তাতে তো দারুণ আনন্দ পাচ্ছি, সবাই মিলে যে এতটা আনন্দ পাচ্ছে এটা দেখেই আমি তো হাজারো খুশি হয়ে গেছি। তো যাই হোক, চলো এখানে একটুখানি মজা করা হচ্ছে। এখানে আমার ছোটো ভাগ্নি চলে এসেছে আমাদেরকে গিফট দিতে। তো চলো ননদ নন্দাই আর সেই সাথে ভাগ্নিরা আমাদের জন্য কি গিফট এনেছে সেটা তোমাদের সামনেই আনবক্সিং করি।
আপনাদের কাছে স্বাগত জানাচ্ছি।
এইখানে মিস্টার হচ্ছে
ভালোভাবে সুখে শান্তিতে থাকুক, ভালোবাসা আপনাদের কাছে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আরম্ভ করছি।
এই দিদাটা, আর ফালতু এক্সপার্ট হচ্ছে এই দিদাটা।
আজকে এই ভিডিওতে আনবক্সিং দেখাচ্ছি। আমি খুলছি কিন্তু তুমি খুলবে
না।
এই দুজন একসাথে খুলে।
না?
দুজনে একসাথে খুলতে হবে কেন?
একজন করলেই ঠিক আছে।
কিছু বলছে,
পেন্সিল
তুই যে বামুনের মতন টাচ করে
আমরা
ছিঁড়তে হবে একটুখানি বলেছে।
হ্যাঁ, ছিটতে হবে।
হ্যাঁ, এবার সাবধান সে।
খুব সুন্দর কিন্তু একটা গিফট ওরা আমাদের জন্য সিলেক্ট করেছে। সত্যি এটা খুবই ইউনিক আর খুবই ভালো লাগছে দেখতে। আমার তো খুবই সুন্দর লেগেছে, আর হাজব্যান্ডের তো পছন্দ হবেই, তার কারণ ও একটু এই ফটো ফ্রেম টাইপের কিছু ও খুবই পছন্দ করে। তো যাই হোক, এখানে এখন আমরা সবাই মিলে একটুখানি ডান্স করছি। তো এখানে আমি আছি, ননদরা আছে, মাসি শাশুড়িরা আছে, সেই সাথে এদিকে নন্দাই আছে আর এদিকে আছে যা। তো আমরা সবাই মিলে চলো একটুখানি ডান্স করে নিই। আর তারপরে কিন্তু হাজব্যান্ডও ফাটিয়ে ডান্স করেছে, ফাটিয়ে মজা করেছি আমরা। সবটা হয়তো এই ভিডিওতে দিতে পারিনি, দিলে কি হবে বলো তো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
অনেক তো নাচানাচি হলো। এইবারে দেখো এখানে চলে এসেছে আমার আরেক সম্পর্কে ননদ হয়, তো মুন্নিদি এখানে চলে এসেছে। আর এখন একটুখানি গল্প গুজব হচ্ছে, সবাই ডান্স করে টায়ার্ড। এখানে ভাগ্নি দেখো চিন্তা ভাবনা করছে, ওর মামা এখন ওকে বলেছে যে আজকে একটা গান শোনাতে হবে, ও খুব সুন্দর গান করে, তো সেই জন্য এখানে নন্দাই বসে ফোন ঘাঁটছে। সবাইয়ের হাতে কিন্তু মোটামুটি একটুখানি ফোন আছে, এখন সবাই ফোন ব্রেক নিয়েছে বলা যায়।
এই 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 সর্বনাশ করেছে, দেখো কি অবস্থা, সব সারপ্রাইজ হচ্ছে পরপর। নাও দেখি, সময় একটু ধরে দে।
আমাদের একটা ছবি সবাই মিলে।
না তোর পাশে তুলবো।
অনেকদিন আমাদের ফ্রেন্ড সার্কেলে কোনো ছবি নেই।
হ্যান্ডশেক।
এটা এ হচ্ছে, ভিডিও হচ্ছে। না ঠিক আছে, ভিডিও হচ্ছে। ও ভিডিও করে যাচ্ছে।
দেখো আমরা এদিকে একটু নাচানাচি করছিলাম, তার মধ্যে এখানে বাবান্দা, তুলি আর এই পুচকু চলে এসছে। বাবান্দা হচ্ছে হাজব্যান্ডের ফ্রেন্ড হয়, তো আমাদের বিয়ের ক্ষেত্রে কিন্তু বাবান্দার ভূমিকা আছে। বাবান্দা আর পলাশদা, পলাশদা তো আসতে পারেনি, তো যেহেতু সোহার পরীক্ষা আছে সেই জন্য বাবা মানে পলাশদা আসতে পারেনি। তো পরীক্ষা শেষ হলে তারপরে একদিন এসে ঘুরে যাবে, তখন নিশ্চয়ই ভ্লগ করবো, তোমাদেরকে দেখাবো।
কি হয়েছে? Any problem? তুমি ভালো আছো সোনা? তুমি ভালো আছো? স্কুল ভালো চলছে?
সীতা
ক্যামেরাম্যান জলদি, ওইটা জোর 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 জোর, এরম এরম করে এরকম।
এটা যাচ্ছে আমাকে।
আমার স্কুল ফ্রেন্ডদের তো তোমরা সবাই কম বেশি চেনো। আর এই দেখো, এই দুজন হচ্ছে আমার পাড়াতেই থাকে, আমার সামনের ফ্ল্যাটেই এসছে শ্রেয়সী। আর এই যে দেখো দোলন, ও আমাদেরই পাড়াতে, আমার যা সম্পর্কেই হবে, তবে বন্ধুবান্ধব মতো হয়ে গেছে। আমরা মানে তিনজনে একসাথে হাঁটতে যাই প্রতিদিন বিকালে, তো বলতে পারো হাঁটতে যাওয়ার বন্ধু। আর এদিকে দেখো, এদিকে পুচকুগুলো খেতে বসে গেছে। আর এই আজকে সারা সন্ধ্যের ভিডিওগুলো কিন্তু করেছে আমার বড় ভাগ্নি। তো সত্যি কথা বলতে ও যদি না আজকে ভিডিওগুলো করতো, আমি এত ভালোভাবে তোমাদের সামনে ভিডিওটা প্রেজেন্ট করতে পারতাম না। তো thank you, thank you, thank you so much. বলো তো, ও সত্যি মানে সব ভিডিওগুলোকে যখনই ওকে বলেছি যে কোনো একটা ভিডিও করে দেওয়ার কথা, ও সঙ্গে সঙ্গে ভিডিওগুলো করেছে। তার জন্যই কিন্তু সত্যি আজকে আমি ভিডিওগুলো দিতে পারছি, না হলে আমি কোনোভাবেই আজকে খুব একটা ভালো করে এই যে যতটা সুন্দরভাবে ভিডিওটা দিতে পারছি সেটা দিতে পারতাম না। তো যাই হোক, এখানে দোলন, সেই সাথে দোলনের হাজব্যান্ড, হ্যাঁ, তারপর শ্রেয়সী, শ্রেয়সীর হাজব্যান্ড এখানে খেতে বসে গেছে। আর এদিকে দেখো এই যে আমার পুচকু আর সেই সাথে ছোটো ভাগ্নি, এরা দুজন এখন গাড়ি গাড়ি খেলা করছে। আর সেই সাথে নন্দাই আর হাজব্যান্ড জোর কদমে এখন গল্প চালিয়েছে। তো চলো ওরা ওদের মতো একটুখানি গল্প গুজব করুক, আর আমি এদিকে পোয়েন্দাদের একটুখানি খেতে দিয়ে দিই।
বদমাস দেখো।
দেখো এই যে পোয়েন্দাদের আর রাহুল দাদের একটুখানি খেতে দিয়ে দিচ্ছি, মার সাথে একটুখানি হেল্প করে দিচ্ছি। তো এই যে পোয়েন্দা আর রাহুল দা হলো হাজব্যান্ডের ছোটোবেলার বন্ধু। তো যাই হোক, ওরাও চলে এসছে। আর এই যে পোয়েন্দা, পোয়েন্দার ওয়াইফ মানে অনিন্দিতা, আমি অনিন্দিতা বলেই ডাকি। আর সেই সাথে পুচকুটা আমাদের সামনের ফ্ল্যাটেই থাকে, তোমরা তো দেখেইছো, গৃহপ্রবেশে তোমাদেরকে আমি ভিডিও করে শেয়ার করেছিলাম। এইদিকে দেখো সোনু আর সোনুর হাজব্যান্ড খেতে বসে গেছে। আমার বন্ধু সার্কেলের মধ্যে সবাই কিন্তু চলে গেছে, সব বান্ধবীগুলো চলে গেছে। আর ললিতাদির হাজব্যান্ডও এসেছিলো, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। যাই হোক, ললিতাদির হাজব্যান্ড, ললিতাদির মেয়ে শেষে এসেছিলো। আর এই যে দেখো এখন সোনু আর সোনুর হাজব্যান্ড খেতে বসে গেছে, সেই সাথে বড় ভাগ্নিও বসে গেছে। তবে ছোটো ভাগ্নি কিন্তু গোয়া ধরে আছে যে মার সাথেই কিন্তু খেতে বসবে, তাছাড়া কিন্তু আর একা একা খাবেই না। খোলো, দাও, বক্সের মধ্যে দাও।
বক্সে ওইটার মধ্যে দাও।
খুলছো? খোলো। প্রথমে একটা পেঁচে গোলাপ।
দেখো একটা খুশির খবর আছে জানো, থামস আপের 2 লিটারের দাম 75 টাকা হয়ে গেছে।
কি? হ্যাঁ,
2 লিটারের দাম 75 টাকা।
কি কি 5 টাকা হবে?
থামস আপ হয়ে গেছে।
11:30 বাজে।
এই হয়েছে সময় একটু জল।
জল সোমা বলছি
তোমার তুমি এরকম কি হবে তোমার
এখানে সবাই এখন খেতে বসেছে, আমরাও খাবো। বড় ভাগ্নির খাওয়া হয়ে গেছে, কিন্তু ছোট ভাগ্নি মামামের জন্য বসেছিল। কত ভালোবাসে দেখো তোমাকে।
এসছিলাম।
হ্যাঁ বসবো মা। ও মা দেখো, তাকাও তাকাও দাদা তাকাও। ঠিক আছে চলো তোমরা বসো, আমি এন্ড করে আসছি। বাবা তাকাও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ভ্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো সবাইকে টাটা, গুড নাইট।